আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে 2 পাউন্ড ওজনের চকলেট ফ্লেভারের কেক ডেকোরেশন দেখাবো। কেকটা হবে কাপল থিমের। এই কেকটা আমি মূলত ডেলিভারির জন্য বানিয়েছিলাম, তো ভাবলাম ভিডিওটা শ্যুট করে রাখি এবং ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ, তাই জন্য ভিডিওটা করে রাখা। তো চলুন দেখে নেই কীভাবে এই 2 পাউন্ড ওজনের চকলেট ফ্লেভারের কেকটা ডেকোরেশন করেছি। প্রথমেই আমি একটা চকলেট কেক নিয়েছি, যেটাকে আমি ভ্যানিলা ক্রিম দিয়ে খুব ভালো মতো কোট করে নিয়েছি এবং ফাইনাল লেয়ার হিসেবে আমি কেকটাকে ক্রাম কোট করে নিয়েছি। ক্রাম কোট দেওয়ার পর আমি কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে এখন ফাইনালভাবে কোট করে নিব ক্রিম দিয়ে। এর জন্য আমি ভ্যানিলা ক্রিম নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে কেকটাকে স্মুথলি কভার করে নিচ্ছি। যারা নতুন তারা অবশ্যই প্যালেট নাইফ দিয়ে প্রথমে কেকের গায়ে ক্রিমটা লাগিয়ে তারপর স্ক্র্যাপার কিংবা ভিজিটিং কার্ড ইউজ করবেন, এতে করে খুব সহজেই আপনারা কেকটার ফিনিশিং আনতে পারবেন। আমি প্রথমে প্যালেট নাইফ ব্যবহার করেছি, এরপর আমি এখানে ভিজিটিং কার্ডটা ব্যবহার করেছি। ভিজিটিং কার্ডটা যেহেতু স্ক্র্যাপারের মতো অতটা মোটা না এবং একদম পাতলা একটা কার্ড, তাই এটা দিয়ে কেকের উপরে ফিনিশিং আনতে খুবই সহজ হয়। এখন আমি কেকের নিচে লাল রঙের হুইপ ক্রিমটা দিয়ে জাস্ট একটু ডিজাইন করে দিচ্ছি, যেটা আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেই বুঝতে পারছেন। এবং ফিনিশিংটা লাস্টের দিক দিয়ে আমি ভিজিটিং কার্ডটাও ব্যবহার করেছি। আপনারা যদি প্যালেট নাইফ দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেক্ষেত্রে প্যালেট নাইফটাই ব্যবহার করবেন, যদি ভিজিটিং কার্ড দিয়ে করতে পছন্দ করেন ভিজিটিং কার্ডটা ইউজ করবেন। আমি নর্মালি স্ক্র্যাপার ব্যবহার করি, তবে সেদিন আমি স্ক্র্যাপারটা খুঁজে পাচ্ছিলাম না, তাই এখানে আমি ভিজিটিং কার্ডটা ইউজ করেছি। সবশেষে কেকের উপরে আমি চকলেট টপার বসিয়ে দিয়েছি এবং প্রিন্ট করে রাখা ছবিটাও আমি কেটে সাইজ করে বসিয়ে দিয়েছি এবং উপরে কিছুটা গোল্ডেন বলও দিয়ে দিলাম এবং গোল্ডেন লিফ পেপার দিয়ে দিয়েছি। কেকের নিচে আমি নাম লিখে নিচ্ছি, যার জন্য আমি কেকটা বানিয়েছিলাম তার নামটা আমি এখানে লিখছি। এই লেখাটা আমাকে আপুই বলে দিয়েছিলেন লেখার জন্য, তিনি তার হাজব্যান্ডের জন্য কেকটা অর্ডার করেছিলেন, তাই আমি তার নামটাই এখানে লিখলাম। এখন আমি এই কেকটাকে ফ্রিজে রেখে সেট করে খুব ভালো মতো প্যাকেটিং করে কেকটা ডেলিভারি করব, যেটা ইনশাল্লাহ পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।